হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জানতে পারলেন প্রথম সারির উটটা, সামনের উটটা এই ভদ্রলোক পছন্দ করেছে, এই ভদ্রলোক সামনের উটটা পছন্দ করছে, হযরত উসমান বললেন দলনেতাকে যে আপনি দিলেন না কেন, আপনি এটা দিলেন না কেন? তখন দলনেতা ডাক দিয়া কয়, হুজুর এটা যদি দিয়া দেই, বাকি যে অনেকগুলা উট, শত শত উট, এটার পিছনে প্রত্যেকটা উট তো এই উটটাকে অনুসরণ করে। হযরত উসমান কয়, যদি এই উটকে ওই ব্যক্তি পছন্দ করে আর এটার পিছনে যদি বাকি সবগুলা উট চলে যায়, তাইলে বুঝতে হবে এটা আমার আল্লাহর আদেশ, বুঝতে হবে যে এটা আল্লাহ রাব্বুল আলামিন বাকি উটগুলাও এই ভদ্রলোকের জন্য আল্লাহ মনোনীত করছেন। কাজেই এইগুলা আমার আমানতে রাখতে চাই না, যেহেতু প্রথম সারির উটটা ওই ব্যক্তি পছন্দ করছে, বাকিগুলা যদি তার পিছনে চলে যায় তাইলে ওনাকে সবগুলা উট তুমি আল্লাহর ওয়াস্তে প্রদান করে দাও। কারিয়ার মাতা পিতা সুখে রাইখো কবরে, নূরের টুপি পরাইয়া উঠাইও কাল হাসরে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা। মাশাআল্লাহ, মাওলানা মুহাম্মদ নাবিয়ানা। সবাই একটু চেপে চেপে বসেন, একটু আগে বসেন। মাওলানা। আমার বাবাজিরা, বন্ধুরা, যে আলোচনার মধ্যে ছিলাম, আসুন মূল আলোচনায় চলে যাই। আমার মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবী, দয়ার নবীজি সাহাবায়ে কেরামকে ডাকলেন। সাহাবায়ে কেরামের সংখ্যা একেবারে কম, মুসলমানের সংখ্যা কম। ওই সময়টা ছিল মুতার যুদ্ধের সময়। কাফেরদের মোকাবেলা করার জন্য যুদ্ধের মোকাবেলা করতে যাই মায়ার নবী মুসলমানদেরকে ডাকলেন, সাহাবায়ে কেরাম একত্রিত। আমার নবী ডাক দিয়া বললেন, আমার সাহাবারা, ও সাহাবারা, আজকের এই দিনে তোমরা দানের হাতকে প্রসারিত করো, কাফেরদের মোকাবেলা করতে হবে। সেই সাথে মদিনার কামলিওয়ালা নবী বললেন, আজকের এই দিনে তোমরা যে যত বেশি দান করবা, এর পুরস্কার আখিরাতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিগুণ পরিমাণে তোমাদেরকে বাড়াইয়া দিবে।
আল্লাহর হাবিব ডাক দিয়া বললেন, আজকের এই ময়দানে তোমরা যে যত বেশি দান করবা, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বিগুণ তোমাদেরকে প্রদান করবেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম তারা নিজের ব্যক্তিগত তহবিল থেকে যার যার অবস্থান থেকে তারা দান করতে শুরু করলেন। কিন্তু যখন নবীজি বলেছিলেন, তখন আরব দেশের মধ্যে ছিল গ্রীষ্মকাল। কোন কাল? গ্রীষ্মকালে তাদের মধ্যে একটু অভাব অনটন থাকতো। আরবীয়রা তখন অভাব ভোগ করত। গ্রীষ্মকালে তাদের মধ্যে অর্থনৈতিকভাবে তারা খুব দুর্বল হয়ে যাইত। ঠিক ওই মুহূর্তে মুতার যুদ্ধ, রসুল এই সময়ে বললেন আল্লাহর পথে খরচ করার জন্য। এখন ভাইয়ার আমার, সাহাবায়ে কেরাম তো এমনিতেই তাদের ব্যবসা বাণিজ্য মন্দা, গ্রীষ্মকাল, তারপরও যার যার অবস্থান থেকে দান করা শুরু করলেন। আর ওই মুহূর্তে হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির এই ঘোষণা পাইয়া তিনি হযরত উসমানের বিরাট বড় একটা কাফেলা বাণিজ্য করে আসছে। আসার সঙ্গে সঙ্গে হযরত উসমান তখনকার সময়ে এক হাজার উট, কয় হাজার? এক হাজার উট, একশত ঘোড়া এবং যুদ্ধের ময়দানে খরচ করার জন্য আরো এক হাজার স্বর্ণ মুদ্রা নগদ আমার নবীর কাছে প্রদান করলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যেই মুহূর্তে মুসলমানরা আর্থিক সংকটে ছিল, মুসলমানদের অবস্থা খুবই দুর্বল ছিল গো, ওই মুহূর্তে দেখা যায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা পাইয়া সাহাবায়ে কেরাম যারা দান করতে শুরু করলেন, সবাই মিলে যা দান করছেন এর তিন ভাগের এক ভাগ হযরতে উসমান একাই দান করে দিয়েছেন। কেমন ধনী ব্যক্তি ছিলেন, কেমন বড় মনের সাহাবী ছিলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একাই তিন ভাগের এক ভাগ দান করেছেন। এক হাজার উট, একশত ঘোড়া, এক হাজার স্বর্ণ মুদ্রা তিনি দান করলেন। আমার মদিনার কামলিওয়ালা নবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দান দেখে নবী খুশি হয়ে গেলেন, আমার রসুল খুশি হয়ে গেলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দান দেখা মদিনার কামলিওয়ালা নবী এই উট যখন দেখলেন, ঘোড়া যখন দেখলেন, এক হাজার স্বর্ণ মুদ্রা যখন দেখলেন, তখন দয়াল নবী ডাক দিয়া কয়, উসমান তুমি তো জ্ঞানী হয়ে গেছো। এই এখান থেকে মুতার যুদ্ধে হযরত উসমানকে রসুল গানি উপাধি দিয়েছিলেন, ধনী উপাধি দিয়েছিলেন। গানি শব্দের অর্থ হলো ধনী। গানি শব্দের অর্থ কি? এটাকে গানি, এটা আরবি এবং ফার্সি ভাষা, এটার বাংলা অর্থ হলো ধনবান ব্যক্তি। যারাকে আমরা ধনী বলি তাদেরকে আরবি এবং ফার্সিতে বলা হয় গানি। রসুল নিজে বলেছেন এই দুর্দিনে হযরত উসমানের এই দানের বদান্যতা দেখে আল্লাহর হাবিব বললেন, উসমান তুমি তো গানি হয়ে গেছো।
আমার নবী যাকে ধনী বানাইয়া দিছে রে, পৃথিবীর কেউ কি তাকে গরিব বানাতে পারবে? ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, তবে আমাদের দেশের মধ্যে কিছু কিছু ব্যক্তি ধনী হওয়ার পরে তাদের মধ্যে অহংকার চলে আসে, রিয়া চলে আসে। কিন্তু হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত ধনী হওয়ার পরেও যার মধ্যে কোনো লোভ ছিল না, যার মধ্যে কোনো ক্রোধ ছিল না, যার মধ্যে কোনো হিংসা ছিল না, তিনি উদার মনে যার সম্পদটাকে আল্লাহর পথে খরচ করতেন। কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, পৃথিবীর মধ্যে দুই শ্রেণীর মানুষ সর্বোত্তম। কয় শ্রেণীর? এবং দুই শ্রেণীর মানুষ সর্বোত্তম মানুষ। রসুল বলেছেন, হাদিস শরীফ, এটা সহিহ বুখারী শরীফে আসছে এবং মুসলিম শরীফে এই হাদিস খান আসছে। প্রথম ব্যক্তিটা হলো, রসুল বলেন, যেই ব্যক্তি এলেম অর্জন করে, কোরআনের জ্ঞান অন্বেষণ করে, টোয়েন্টি ফোর আওয়ার্স যেই ব্যক্তি কোরআনকে নিয়ে গবেষণা করে, রিসার্চ করে, ওই ব্যক্তিটা সবচাইতে আল্লাহর কাছে দামি। আর আরেকটা ব্যক্তি হইছে সম্পদ অর্জনের পরে, সম্পদ অর্জন করার পরে এই সম্পদ দিনরাত আল্লাহর রাস্তায় ব্যয় করে, সম্পদ অর্জন করার পরে সে দিনরাত টোয়েন্টি ফোর আওয়ার্স এই সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে, ওই ব্যয়কারী ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি পছন্দ করেন। এটা আমার নবীজি বলেছেন। কে বলেছেন? দয়াল নবী বলেছেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কিন্তু দেখবেন আমরা দান করব দূরের কথা, আমরা আজে বাজে কাজের মধ্যে আমরা দান করতে পারি, কিন্তু ভালো কাজের মধ্যে দান করতে গেলে কিপটামি করি। নতুন নতুন টাকা দিয়ে ইস্তারি দিয়ে রেখে দেয়, আর সিরা ফাড়া টাকা আছে এইগুলা দেখবেন শুক্রবারে মসজিদে চালাই দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ এটা দোকানদারও নেয় না, দোকানদারও টাকা নিলে ওই আগে হাত দিয়ে টান দিয়ে দেখে, ব্যাংকে গেলেও সিরা টাকাটি দেখলে কয় এটা সম্ভব না, এটা not allow. কথা কোন ঠিক না বেঠিক? এরপরে দোকানও গেলে বেটা টান দিয়ে দেখে এটা নকল না বেজাল, টান দেওয়ার পরে তুই কষ্টিপ লাগাইলেও অনেক দোকানদারে টাকা নেয় না। কথা কোন ঠিক না? এখন এই টাকা চালাইবো কেমনে? চালাইবার লেগে কয় জায়গা তো একটা আসই জায়গা, শুক্রবারে মসজিদও গিয়া দেখবেন দানকারীরা বই আইলই, কারণ রুমালও মুট করে দিলে তার কেউ খুললে দেখে না। পরে না তার ভবন যায় মুয়াজ্জিন সাহেব আর মসজিদ কমিটির সদস্যরা ক্যাশিয়ার সাহেব মিল্লা যখন গোনাত বোন, তখন দেখা যায় টাকা অর্ধেকটি সিরা। কথা বলেন ঠিক না বেঠিক? যারা এই নিয়তে দান করবে হাসরের ময়দানে এরা ওই অবস্থার মধ্যেই থাকবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যারা সহি নিয়তে আল্লাহর পথে খরচ করবে, আমার মদিনার কামলিওয়ালা নবী বলে ওই দুই শ্রেণীর মানুষ সর্বোত্তম। যেই ব্যক্তি দানকারী, দান করার পরে তার মধ্যে কোনো অহংকার আসে না, রিয়া আসে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে পছন্দ করে, ভালোবাসে। এ বন্ধুরা আমার, বাবাজিরা, হযরত উসমান গনি উপাধি পাওয়ার পরে গানি উপাধি পাওয়ার পরে মদিনার কামলিওয়ালা নবী মায়ার নবীর খেদমতে একজন গরিব মানুষ গিয়ে হাজির হলো। একজন গরিব মানুষ হযরতে উসমান মদিনার কামলিওয়ালা নবীর কাছে গিয়া হাজির হইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওগো মায়ার নবী, দয়ার নবীজি, আমি তো অসহায় মানুষ, গরিব মানুষ, আমাকে কিছু সাহায্য প্রদান করেন। সুবহানাল্লাহ। কোন আমার নবীর কাছে কোনো কমতি আছে? রসুল চাইলে ওই ব্যক্তিকে সাহায্য দিতে পারতেন কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি ভান্ডারে যা কিছু আছে সব কিছুই তো আল্লাহ আপন হাবিবের কাছে দিয়েছেন বন্টন করে দেওয়ার জন্য, ঠিক না ঠিক? কারণ আল্লাহুল ইউতি ওয়া আনা কাসিম, রসুল বলেন আল্লাহ দানকারী, আমি রসুল বন্টনকারী। কথা কোন ঠিক কিনা? তো বন্টনের দায়িত্ব যদি রসুলের কাছে আছে, আমার নবী চাইলে দিতে পারতেন কিনা? কিন্তু সাহাবী যখন নবীর কাছে গিয়ে আবদার করলো, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু সাহায্য প্রদান করেন, আমার মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবী, দয়ার নবীজি ডাক দিয়া বললেন, তুমি একটা কাজ করো, এই মুহূর্তে আমি তোমাকে কিছু দিতে পারবো না, তুমি আমার উসমানের কাছে যাও। সুবহানাল্লাহ। দেখেন আমার নবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান কিভাবে পরীক্ষা করতেছেন। রসুল ভাবলেন, দেখি উসমান তো আমি আমার কথাকে দাম দিছে, এখন ওই গরিব বেটারে পাঠিয়ে দেখি হযরত উসমান তার সাথে ভালো আচরণ করে নাকি খারাপ আচরণ করে। এখন ভাইয়ের আমার এই পরীক্ষার জন্য ওই ভদ্রলোকের রসুল বললেন, আপনি যান, আমার উসমানের কাছে যান। যখন রসুল এই কথা বললেন, তখন ওই লোক হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে রওনা হইছে। সুবহানাল্লাহ কোন। আমার যুবক ভাইয়েরা, ওই গরিব মানুষটা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির উদ্দেশ্যে যখন রওনা হইল, আসতে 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 বাড়ির আঙ্গিনায় যখন আসছে, আয়েশা দেখে গো হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বালি মাখা খেজুর গোলা, খেজুরের মধ্যে বালি লাইগা গেছে, বালি মাখা খেজুর গোলা পানি দিয়া ধুইয়া ধুইয়া তিনি একটা বালতির মধ্যে জমাইতেছেন, একটা ডেক্সির মধ্যে তিনি জমাইতেছেন। এই দৃশ্যটা দেখার পরে এই গরিব মানুষটা মনে মনে ভাবতাছে, রসুল কোন কৃপণের কাছে পাঠাইলেন? নাউজুবিল্লাহ। কয় উসমান তো দেখি বড় কৃপণ, কারণ সে বালি মাখা খেজুর গোলা, বালি মাখা খেজুর গোলা আবার এই ডেক্সির মধ্যে ঢুকাইতেছে, তার বালতির ভিতরে ঢুকাইতেছে। তো এই যেই বেড়া বালি মাখা খেজুর গোলা নিজেই ঢুকাইতেছে, এই লোকে আমারে দিব কি?
এই দৃশ্য দেখা ওই ব্যক্তির মনে সায় দিচ্ছে না, কাহারে আমি যদি এরম হইতাম তাহলে তো এরম বালি মাখা খেজুর আমি নিজেই টুকাইতাম না। সে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে কথা না বইলা চলে গেছে আবার নবীজির কদমে গিয়া বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, এক বেটার কাছে পাঠাইছো নি, বেটা যে আমার থেকে বড় কিপটা। রসুল মুসকি মুসকি হাসতেছেন। নবীজি বললেন মানে? আপনার উসমান গিয়ে দেখি বালি মাখা খেজুর গুলা ময়লা থেকে টুকাইয়া পানি দিয়ে ধুইয়া এগুলা জমাইতেছে। রসুল বললেন ও তাই নাকি? কই জি। আমার নবী মুসকি হেসে তাকে বললেন আপনি আবারও যান। সুবহানাল্লাহ কোন। নবীজি বললেন আপনি আবারও যান। আমার ভাইয়েরা বন্ধুরা, ওই লোকটা আবার আসলো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। আয়েশা দেখতেছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ঘরের কর্মচারীদেরকে একটু রাগান্বিত অবস্থায় ধমক দিতেছেন, বকাঝকা করতেছেন। বকার কারণটা হলো এরা লেমের মধ্যে কুপির মধ্যে সলিতা বাড়াইয়া দিছে। তো সলিতা যদি বাড়াইয়া দেয় তেল একটু বেশি খাইতো না? I হায় হায় রে কেমন কিপটা রে, সলিতাটা একটু বাড়াই দেওয়ার কারণে এবারে তার কর্মচারী এমন বকাবকি করতেছে যে এই কিপটা এবারের কাছে কিতা পাইমই আমি। তখন ওই দিনও সে ভাবতেছে আমি যদি এরম হইতাম আমি আমি আমার কর্মচারীর তো জীবনও এই সলিতা বাড়াই দেওয়ার কারণে বকলাম নইলে। সে আবার নবীজির কাছে গেছে, গিয়া কই ইয়া রাসূলুল্লাহ আপনার উসমান খুব কৃপণ, খুব বখিল। নবীজি বললেন কারণ? আপনার উসমান তার কর্মচারী সলিতারা বাড়াই দিছিল দিকা কুপির মধ্যে লেমের মধ্যে, এই জন্য তার কর্মচারীর বৈক্যা দুমা তুলছে। এই রাগের মাথায় আমি তারে কি জিগাইমু আর এবারে কিতা দিবই আমারে, এর লেগে আমি আর জিগাইছি না, তার কাছে কিছু চাইছি না। রসুল মুস্কি হাইসা আবারও তারে বলতেছেন আপনি আমার উসমানের কাছে যান। এই লোকে আমার মায়ার নবী দয়ার নবীর কাছে কথা কয়া যখন তার কথা বিকতেছে না, তৃতীয়বার আবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে আসছে। আয়েশা দেখে গো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রোদের মধ্যে তুলা শুকাইতাছেন। তুলা চিনুননি? অনেক সময় আমরা রোদ দিয়ে তুলা শুকাই না, তো তুলা যখন উসমান শুকাইতেছেন এগুলা জাল দিয়া ডাকিয়া রাখছেন, তা জালের ছিদ্র দিয়া কিছু তুলা উইরা যাইতেছে। আর এই বেড়ায় হযরত উসমান ওনার কর্মচারীদেরকে নিয়া এই উড়াইল্লা তুলাগুলারে তুকাইতেছেন। তখন এই বেড়ায় কই সব বনাশাই রালিছি রে, কই এমন কিপটা তো জীবনে দেখছি না, তুলা উইরা যাইতেছে ইটার পিছু দৌড়তাছে তুলারে টুকাইবার লাগিয়া। সুবহানাল্লাহ কন্যা।
ভাইয়ের আমার, মানুষ কিন্তু যাচাই হয় তার তাকওয়ার মাধ্যমে। কথা কোন ঠিক না বেঠিক? কিছু কিছু মানুষ প্রচুর সম্পদের অধিকারী, দেখবেন চলাফেরাটা একদম নর্মাল, বাবুগিরি দেখাই কেটা জানেননি, যে তার কুস্তা নাই, সালবা হল নাই, এরা বাবুগিরি দেখলে দেখবেন বোঝা যায় এরা প্রেসিডেন্ট হয়ে গেছে গা। আর যারা সম্পদশালী লোক, ভালো মানুষ যারা, এরা দেখবেন সম্পদ অর্জনের পরও এদের চলাফেরা থাকে খুব নর্মাল। কথা কোন আছে না? আমাদের শহরের মধ্যে এমন বড় মনের কিছু কিছু মানুষ আছে, প্রচুর টাকা পয়সা আছে কিন্তু অহংকার নাই। কথা কোন আসেনি? আবার সামান্য কিছু হয়ে গেছে গা, এরার ফাফুরে দেখবেন শহরে তখনই জানা আসেনি এরকম। একটু মনোযোগ। ওই ভদ্রলোক যখন দেখলো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জালের ছিদ্র দিয়ে তুলা উড়ে যাচ্ছে, এই তুলাগুলা তিনি জমাইতেছে, কয় না এই লোক তো আমার চাইতে বড় কৃপণ। সে আবারও নবীজির কদমে গিয়া বলতেছে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, কার কাছে পাঠাইলেন? আজকে গিয়া যে অবস্থা দেখলাম, রোদের মধ্যে তুলা দিছে শুকানোর জন্য, জালের ছিদ্র দিয়া তুলা উড়ে যাচ্ছে, আপনার উসমান সেই তুলাগুলা টুকাইতেছে, তার কাছে কি চাইবো, কি বা সে আমাকে দান করবে? আমার দয়াল নবী তখন মুচকি হাসতেছেন। একদিন, দুই দিন, তিন দিন এই বক্তব্য শোনার পরে মদিনার কামলিওয়ালা নবী বলেন, এবার আপনি আমার উসমানের কাছে যাই একটা সালাম দিয়েন। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আহারে, প্রতিদিন এই অবস্থা দেখি, আজকা যাক শেষবার আজ কই। তখন চার চার দিনের বেলায় ওই লোক হাইটা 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 হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসছে। আসার পরে যখন হযরত উসমানকে সালাম দিল, সঙ্গে সঙ্গে হযরত উসমান সালামের জবাব দিয়ে বলতেছেন, আপনাকে অবশ্যই দয়াল নবী পাঠিয়েছেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমার মাত বুঝেন আপনারা? মাঝে মাঝে তো এই যে বিরতিগুলো যায়,
না বুঝা যায়।
একটু মনোযোগ। চতুর্থ দিন হযরত উসমানের কাছে আইসা যখন সালাম দিল, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলতেছেন, অবশ্যই দয়াল নবী আপনাকে পাঠিয়েছেন। তখন কয়, আপনি জানেন কেমনে? নবী যে আমারে পাঠাইছেন এটা আপনি জানেন কেমনে? হযরত উসমান বলেন, আচ্ছা বলেন, এটা কোন পরে কমুনে, আগে কোন আপনি কেন আসছেন? কয়, আমি নবীজির কাছে কিছু সাহায্যের জন্য গেছিলাম, রসুল আমাকে আপনার কাছে পাঠিয়েছেন।
তখন হযরত উসমান বললেন, আমি তো দেখলাম আপনি একাধারে তিন দিন আসছেন, তিন দিন আসছেন, আমি আপনার সঙ্গে কথা বলতে যখন যাই তখন আর আপনারে খুঁজে পাই না, তাইলে বলেন তো আমি কি সেবা আপনার করতে পারি? তখন কয়, আমার কিছু সাহায্যের প্রয়োজন, আমাকে রাসূলুল্লাহ বলছেন আপনার কাছে আসলে নাকি আমি উপকৃত হব। তখন ভাইয়ের আমার লক্ষ্য করে দেখলেন হযরত উসমান অনেক দূরে, অনেক দূরে একটা সরু রেখা দেখা যায়, যেমন মানুষ হাঁটলে খেতে রাইলে একটা রাস্তা আছে না, এমন একটা চিকন সরু সরু রেখা দেখা যাইতেছে। অনেকক্ষণ তাকানোর পরে হযরত উসমান দেখতেছেন যে একটা উটের কাফেলা আসতেছে, এটাও আপনার সিরিয়া থেকে বাণিজ্য করে, সিরিয়ার জমিন থেকে বাণিজ্য শেষ করে ওই কাফেলাটা হযরত উসমানের বাসগৃহে আসতেছে। আর ওই কাফেলাটা পুরোটা কাফেলাই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তখন ওই উটের কাফেলা দেখা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কাগজের মধ্যে লিখিত দিয়া এই ভদ্রলোকের হাতে দিয়ে বললেন, আপনি যান, ওই যে একটা কাফেলার মধ্যে আসতেছে উটগুলা, এখানে অনেকগুলা উট আছে, প্রত্যেকটা উটের পিছনে মালামাল আছে, আপনার এই কাফেলার মধ্যে থেকে যেই উটটা পছন্দ হয়, যেটা আপনার পছন্দ হয় আপনি এটাই নিয়ে যাবেন। সেনাপতিকে বলবেন, বললেই আপনাকে এই উট দিয়ে দিবে, আমার হাতের লেখাটা দেখাইবেন। তখন এই লোকে কাগজটা হাতে নিয়ে মনে মনে ভাবতাছে আর কি, বাপ রে, যেই বেটায় বালি মাখা খেজুর তুকায়, আবার তুলা উইরা জায়গা ইটারে তুকায়, আবার সলতা বাড়াই দিছে, ইটার মাঝে এই কাবজাব করছে, এ বেটা আমার উঠ দেলাইব, কি লেখিতরা দিছে রে, মানে টুকটি সারা করতেছে, কি লিখিতরা দিছে আমারে, এবারে আমার উঠ দেলাইব। এরপর যাক মনের সন্দেহ দূর করা লেগা, আচ্ছা দেখি তাই না যেহেতু দিছে ইটা নিয়া দিয়া দেখি, সত্যি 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 দেখা যায় প্রায় এক থেকে দেড়শো উটের একটা কাফেলা হযরত উসমানের বাণিজ্য শেষ করে এরা যখন হুজরার দিকে আসতেছে, এমন সময় এই লোক গিয়া সিটুলিয়া খাড় হইছে। সেনাপতি সামনে আসলেন, উটের কাফেলার যিনি নেতৃত্ব দিচ্ছেন, এই দলনেতা সামনে আসার পরে কাগজটা দিয়ে বলতেছে, এই কাগজটা নেন। কাগজটা পইরা সেনাপতি বলতেছে, ঠিক আছে, আপনি দেখেন তো এই কাফেলার মধ্যে কোন উটটা আপনার পছন্দ হয়, কোনটা আপনার পছন্দ হয় আপনি চয়েস করেন। যেহেতু হযরত উসমান আপনাকে বলেছেন আপনি চয়েস করেন, যেটা আপনার পছন্দ হয় আপনাকে সেটাই প্রদান করা হবে, যেটা আপনার পছন্দ হয় আপনাকে সেটাই প্রদান করা হবে। এখন এই ভদ্রলোক চিঠি পাওয়ার পরে যখন হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বললেন, তখন ওই লোকে উটের কাফেলার দিকে নজর করছে। নজর কইরা সে দেখতেছে যে সামনের সারির যে উটটা, এটাই সবচেয়ে বড়, যেটা সবার সামনে ছিল এটাই সবচেয়ে বড়, বাকিগুলা একটু ছোট ছোট, আর বড়টার পিঠের মাঝে মালও একটু বেশি। তখন সে কয়, দেখ এটাই আমি পছন্দ করছি, আমি এটাই নিব। এখন দলনেতা কয়, আচ্ছা ঠিক আছে আপনি এটা নিয়েন, কিন্তু এখন যদি এটা নিয়ে আপনি যান গা, বাকি যে আরো উট আছে এটা তো এটার অনুসরণ করে। আমাদের নিয়ম হলো আমাদের কাফেলার সামনে যেটা থাকে পিছনের উটগুলা এটারে অনুসরণ করে, এটারে অনুসরণ করে যায়, তো বাকি উটগুলা তো এটার পিছনে চলে যাবে। এই জন্য আপনি একটা কাজ করেন, একটু জায়গা বাকি আছে, হযরত উসমানের কাছে চলে যাই, যাওয়ার পরে আপনি আমরা বাড়িতে গেলে পরে আপনি বড়টা নিয়ে চলে যাইয়েন। তখন কয়, আচ্ছা ঠিক আছে আসেন। তখন এই প্রিপারেশন নিয়ে এরা যখন উটের কাফেলা নিয়ে যখন বাড়ির কাছে যখন আসলো, সংবাদ গেল উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জানতে পারলেন প্রথম সারির উটটা, সামনের উটটা এই ভদ্রলোক পছন্দ করেছে, এই ভদ্রলোক সামনের উটটা পছন্দ করছে। হযরত উসমান বললেন দলনেতাকে যে আপনি দিলেন না কেন, আপনি এটা দিলেন না কেন? তখন দলনেতা ডাক দিয়া কয়, হুজুর এটা যদি দিয়া দেই, বাকি যে অনেকগুলা উট, শত শত উট, এটার পিছনে প্রত্যেকটা উট তো এই উটটাকে অনুসরণ করে। হযরত উসমান কয়, যদি এই উটকে ওই ব্যক্তি পছন্দ করে আর এটার পিছনে যদি বাকি সবগুলা উট চলে যায়, তাইলে বুঝতে হবে এটা আমার আল্লাহর আদেশ, বুঝতে হবে যে এটা আল্লাহ রাব্বুল আলামিন বাকি উটগুলাও এই ভদ্রলোকের জন্য আল্লাহ মনোনীত করছেন। কাজেই এইগুলা আমার আমানতে রাখতে চাই না, যেহেতু প্রথম সারির উটটা ওই ব্যক্তি পছন্দ করছে, বাকিগুলা যদি তার পিছনে চলে যায় তাইলে ওনাকে সবগুলা উট তুমি আল্লাহর ওয়াস্তে প্রদান করে দাও। আরো জোরে আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। দানকারিয়ার মাতা পিতা সুখে রাইখো কবরে, নূরের টুপি পরাইয়া উঠাইও কাল হাসরে। জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইলে তো একটা উটই উনারে দিতে পারতেন, কিন্তু চিন্তা করে দেখেন একটা না দুইটা না, ওই কাফেলার যতগুলা উট ছিল প্রত্যেকটা উট হযরত উসমান ওই ব্যক্তিটারে দান কইরা দিছে।
আর আমরা যদি এমন হইতাম তাইলে দেখবেন এটা সান্তা দিয়া ফইরা মরিল নে, স্ট্রোক করে নিলেন। কথা কোন ঠিক না ঠিক? আমাদের আমাদের দেশে যারা দানকারী, এদের কাছে দানের লেগে কেউ যদি আসে তখন দেখবেন পকেটের ভিতর থেকে গন্যা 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 বার কইরা সীমিত কিছু টাকা দেয়। কথা কোন ঠিক না? ভাইয়ার আমার, বন্ধুরা আমার, সম্পদ কার জন্য রেখে যাবেন? ধন সম্পদ কার জন্য রেখে যাবেন? যেই সন্তানের জন্য, যেই সন্তানাদির জন্য, বিবি পুত্রের জন্য সম্পদ রেখে যাবেন। খোদাই না করুক, এই মাহফিলের ভিতরে যদি আমার আপনার মরণ হয়, বাড়িতে নেওয়ার সাথে সাথেই দেখবেন সর্বপ্রথম আমার আপনার গায়ের এই পোশাকটা টান দিয়া খোলা হবে, প্রথম খোলা হয়। এরপরে দেখবেন বাড়িতে নিয়ে ওই লাশটাকে আর খাটের উপর রাখা হয় না। এসি লাগাই রুম, দামি দামি খাট পালং, তখন দেখবেন খাট পালঙ্কের মধ্যে আমাদের বডিগুলাকে রাখা হয় না। ডেড বডিটাকে দেখবেন ফ্লোরের মধ্যে না একটা চাটি বিছাইয়া, আর না হলে শুধু ফ্লোরের মধ্যে ডেড বডিটাকে শোয়াইয়া পাতলা একটা চাদর দিয়ে আমাদের মুখটাকে রাখা হয়। মাথার নিচে কোনো বালিশও দেওয়া হয় না, পিঠের নিচে কোনো কম্বল দেওয়া হয় না, কোনো জাজিম দেওয়া হয় না, শুধু পাক্কার উপরে ফ্লোরের উপরে মৃতদেহটাকে রাইখা, আর না হলে যার থেকে কলা গাছ কাইটা তিনটা টুকরা কলা গাছ দিয়া দেখবেন আমার আপনার বডিটারে তার উপরে শোয়ানো হয়। এরপরে দেখবেন বড়ই পাতার গরম জল দিয়া এই ডেড বডিটাকে ধৌত কইরা বাবাজির আমার, বন্ধুর আমার, একটা পোশাক ওই ব্যক্তির গায়ে লাগানো হয়। পোশাকটার রং কি? জোরে কোন রং কি? এই সাদা মার্কিন কাপড় কেনার জন্য হবিগঞ্জ সদরে যেতে হয় না, কামরাপুরের এরিয়ার ভিতরেই কাপড়ের দোকান আছে না নাই? বন্ধুরা আমার, বাবাজিরা, অথচ দেখেন আমাদের দেশের মধ্যে কিছু কিছু শিল্পপতি আছে, হবিগঞ্জ শহরের মার্কেট পছন্দ হয় না, এরা চলে যায় বসুন্ধরা ঢাকায়, ঠিক নেই? এরা চলে যায় সিলেট আলহামরা শপিং কমপ্লেক্সে, এরা চলে যায় অনেকে দেশের বাহিরে, কয় না বাংলাদেশের মার্কেট পছন্দ না। কথা কোন ঠিক কিনা? এক একটা কাপড়ের দাম পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, এক লাখ, দুই লাখ, তার উপরেও আছে। গায়ের পোশাকের দাম এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ। বাবাজিরা আমার, পরনে যেই জুতা পরি রে, এক এক পিস এক একটা জোর জুতার দামও কিন্তু আট হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজারও আছে। কিন্তু দেখেন যত বিলিয়নপতি হই না কেন, শিল্পপতি হই না কেন, চোখটা যখন বন্ধ হইয়া যায়, আমি আপনি যখন ডেড বডি হইয়া যাই, যত বড় শিল্পপতি হই না কেন, তখন আমার আপনার গায়ের পোশাকটা হবে গরিব ব্যক্তিটার জন্য যেই দামের, শিল্পপতির জন্য একই দামের।
হয়তো কোম্পানির তারতম্য অনুসারে গজ পিছে একশো টাকা দেড়শো টাকা এদিক সেদিক হইতে পারে।